আমি দাঁড়িয়ে আছি উচিতপুরের মিনি কক্সবাজারে। এটি মদন উপজেলায়, নেত্রকোনা জেলার মদন উপজেলায় অবস্থিত। মদন থেকে মাত্র 4 কিলোমিটার দূরে এই জায়গাটির নাম মিনি কক্সবাজার। আমার পিছনে দেখতে পাচ্ছেন চারিদিকে থই থই পানি আর পানি। এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন লাইট পোস্ট দেওয়া, এটি আসলে একটি রাস্তা। এই যে লাইট পোস্ট, এটি রাস্তা, এই রাস্তাটি ডুবে যায় এবং বর্ষাকালে এটা একেবারে পুরো চারিদিকে সমুদ্রের মতো থই থই পানি আর পানি দেখা যায়। এবং এখন মানুষ এই রাস্তা দিয়ে চলাচল করতে পারছে না, ট্রলারে করে যাতায়াত করছে, ট্রলারে অথবা ইঞ্জিনের নৌকায়। আমরা দেখতে পাচ্ছি রাস্তাটার মাঝখান দিয়েই ট্রলারটা যাচ্ছে। এখানে যে রাস্তাটা আছে তার মানে অনেকখানি ডুবে আছে, ট্রলারটা ওই রাস্তার উপর দিয়েই চলে যাচ্ছে। এগুলি হচ্ছে লাইটের খাম্বা, আর ট্রলার যাচ্ছে ঠিক রাস্তার উপর দিয়ে এপার ওপার চলে গেল। তার মানে রাস্তাটা অনেক পানির নিচেই ডুবে আছে। ছোট্ট শিশুরা খেলা করছে, গোসল করছে, পানিতে গোসল করছে। বাহ, সাধারণ। আমার তো পানি দেখলেই ঝাঁপ দিতে ইচ্ছা করে, কিন্তু দুঃখের বিষয় এখন আমি সেটা করতে পারছি না, কারণ গোসল করার প্রিপারেশন নিয়ে আসি নাই। আমরা এখানে এসেছি, আমাদের মদন অফিসের মাহবুব ভাই আছে আমাদের সঙ্গে, আছে আমাদের জোনাল ম্যানেজার আতিক ভাই, আতিকুজ্জামান ভাই, আর আছে আমাদের কামাল ভাই।
এটা ইয়ে কয় এটা মানে সোজা করে মাছ দিয়ে চলাফেরা করে এটা
আমরা আছি পর্যটনের, এটা রেস্ট হাউস।
কি করে।
আমরা ঠিক এই যে এই রাস্তাটা দিয়ে এসেছি এবং এই রাস্তাটায় মাহবুব ভাই এটা চলে গেছে খালিয়াঝুরিতে। এই রাস্তাটা, এটা খালিয়াঝুরি গেছে এই রাস্তাটা। আমি একদম পানি যেখান থেকে শুরু হয়েছে ঠিক সেখানে দাঁড়িয়ে আছি। আমার পিছনে দেখতে পাচ্ছেন মিনি কক্সবাজার।
সাইডে দেখবেন ভাইয়া, না লাগাই দিব।